পরিমলদা, আপনি বলুন।
আচ্ছা, পার্শ্ব শিক্ষকরা রয়েছে, এই লড়াইটা আরো অনেক বড় হয়ে গেছে এবং আমাদের হক বা অধিকারের দাবিতে এই লড়াইটা আমরা সবাই মিলেই চালাচ্ছি। এই লড়াইটা কারো একার না। অনেকগুলো দাবি নিয়েই আমাদের লড়াই। অবশ্যই প্রধান দাবি হচ্ছে বেতন বৃদ্ধি। এই ফেব্রুয়ারি মাসে, এই জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস করবেন, তারাও পেনশনের সুযোগ পাবেন না ইপিএফ এর। ইপিএফ এর যেটা নিয়ম, যেহেতু ইপিএফ উচ্চ আদালতের রায়ে চালু হয়েছে এবং কার্যকরী, এবং সেই ইপিএফ এর নিয়মই হচ্ছে নিয়োগের দিন থেকে ইপিএফ পাওয়া। সরকার দিতে চাইছে না, এটা ঘটনা। হাইকোর্টে, ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে জিতেছে, শামীম দাদের সংগঠন জিতেছে, আমাদের সর্বশিক্ষা কর্মীদের সংগঠন জিতেছে। তারপরে আবার গটাপ চলছে আইন ব্যবস্থায়, বিচার ব্যবস্থায়, যা শাস্তি দেয় দেবে, বলতে কোনো দ্বিধা নেই। এই গটাপটা চলছে এবং সেটা গণতন্ত্রের পক্ষে, শিক্ষার অধিকারের ক্ষেত্রে বিপজ্জনক। আইনের শাসন যদি না থাকে, সবটাই যদি গটাপ হয়, সেটা খুব বিপজ্জনক। এই সব বিপজ্জনক পরিস্থিতির বিরুদ্ধে আমাদের লড়াইটা আছে এবং থাকবে। সুপ্রিম কোর্টে কেসটা আবার যাতে প্যারা টিচাররা, সর্বশিক্ষা কর্মীরা, সর্বশিক্ষার সাথে যুক্ত যাদের জন্য ইপিএফ চালু হয়েছে, তারা সবাই ইপিএফটা পায়। আগের বক্তারা, আমাদের সহযোগী সংগঠনের, বন্ধু সংগঠনের বক্তারা নিশ্চিতভাবেই বলেছেন, প্যারা টিচারদের কয়েক হাজার টাকা ইপিএফ দেওয়া আটকাতে কয়েক কোটি টাকা খরচা করে অভিষেক মনু সিংভির মতো আইনজীবী, যারা সাদাকে কালো হয়কে নয় করতে পারে, তাদেরকে দাঁড় করিয়েছে সরকার এবং আমাদের সর্বশিক্ষা ডিপার্টমেন্ট। যে সর্বশিক্ষার কাজটা আমরা লাগাতারভাবে 20 বছর ধরে করে চলছি এবং যে সর্বশিক্ষার ফলে ড্রপ আউট জিরো এই বলে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দেখাচ্ছেন যে ড্রপ আউট জিরো, আমরা প্রারম্ভিক শিক্ষায় মানে 1 থেকে 8 পর্যন্ত ভালো জায়গায় গেছি দেখাচ্ছেন, বাস্তব পরিস্থিতি যাই হোক, এই সবটার একটা মূল কারিগর প্যারা টিচাররা। তাহলে আপনি লাভের গুড়ের যে ফায়দা সেটা নেবেন এবং যে কাজটা করছে সেই প্যারা টিচাররা যখন রিটায়ার করবে তারা তার পেনশনের সুযোগটা পাবেন না, ইপিএফ এ যে টাকা জমা হওয়া উচিত সেটা পাবে না, এটা হতে পারে না।
তাহলে এই জায়গায় এই লড়াইটা আমাদের অধিকার যে রক্ষার, অধিকার রক্ষার আদায় না, এটা অধিকার হচ্ছে ইপিএফ পাওয়া নিয়োগের দিন থেকে, সেই অধিকার রক্ষার যে লড়াইটা, এই লড়াইটা লড়তেই হবে আমাদের সবাই। এবং আমরা নিশ্চিতভাবে চারটা সংগঠন যারা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক প্ল্যাটফর্ম তৈরি করেছি, অবশ্যই আছি, আর সংগঠন থাকি না থাকি সবাই আছে। ভয়ঙ্কর সংকট আমাদের যারা অবসর গ্রহণ করেছেন সেই রিটায়ারমেন্ট প্যারা টিচাররা ভয়ঙ্কর সংকটে তারা রয়েছে, চরম হতাশ, কি নিয়ে যাব? বলছে তোমাদের কারো 5 বছর 10 বছর চাকরি আছে তাদের তো ঠিক আছে, কিন্তু আমাদের টাকা পেনশনটাও পাবো না। গভর্নমেন্টের কাছে অ্যাপিল, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন 1000 টাকা, প্যারা টিচারদের নিয়োগের দিনে কত মাইনে ছিল? 1000 টাকা, 2000 টাকা, তার সেই মাইনের কতটুকু পিএফ আপনাদের দিতে হবে, কতটুকু কন্ট্রিবিউশন করতে হবে? মিনিমাম ছিল 5400 টাকা 18 পর্যন্ত, এবং আপার প্রাইমারির ক্ষেত্রে ছিল 7425 থেকে 8000 সামথিং টাকা। তার 12% মাত্র ইপিএফ এ দিতে হবে, খুব কম টাকা। এই অধিকারটার জন্য দরকারে যদি মনে হয় সরকারের এতটাই বিদ্বেষ যদি থাকে প্যারা টিচারদের প্রতি, প্যারা টিচারদের প্রতি বিদ্বেষ, কারণ প্যারা টিচাররা শিক্ষার কাজটা করছে, ওই আপনাদের সাদা খাতা দেওয়া 2 নম্বরই টিচার প্যারা টিচাররা না, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হয়েছে সবার। অনেক চেষ্টা করেছেন সরিয়ে দেবার, আপনারা পারেননি। তো সেই প্যারা টিচার এই শিক্ষার কাজটা যারা করেছে চলেছে, তাদের এটা কেন আপনারা আটকাবেন? খুব সামান্য টাকা লাগবে, যদিও অসুবিধা হয়, অন্তত যারা রিটায়ার করছে তাদের টাকাটা এসপিডি দিতে পারে না। এটা আমরা শুনেছি যখন এই কেস হারানো হলো হাইকোর্টে গট আপ করে উইদাউট হিয়ারিং এ, তখন ওই শ্যাম্পেন উৎসব হয়েছে এসপিডির অফিসে। লজ্জা লাগে না আমাদের যে এসপিডি? এই এসপিডি হচ্ছে সব থেকে একটা চরম শয়তান, যারা সর্বশিক্ষার সর্বনাশ চায়, প্যারাটিচারদের সর্বনাশ চায়, মুখে বলেছেন আমরা ছাড়বো না। এই মামলা যখন হয়েছে, এই মামলা প্যারাটিচারদের মামলা, এই মামলাতে প্যারাটিচারদের নিশ্চিতভাবে অংশগ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্টে যাওয়া মানে নিশ্চিতভাবেই আর্থিক ব্যাপক একটা বিষয় আছে। দীর্ঘদিন লড়াইটা আমাদের সমন্বয় সমিতি সংগঠন লড়েছে, সর্বশিক্ষাকর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে, রাজ্যের অনেক প্যারা টিচার আপনারা আর্থিক। সুপ্রিম কোর্টে যে নতুন অ্যাপিল হচ্ছে, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি নিজের সংগঠনের পক্ষ থেকে আমরা আর্থিক সাহায্য দিয়েছি এবং দিচ্ছি, দেব, এবং সমস্ত রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা নিশ্চিতভাবে ওপেন আবেদন জানাবো যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের যে অ্যাকাউন্ট নাম্বার হয়েছে, যেটা ঘোষণা করা হচ্ছে, সেই অ্যাকাউন্টে এই লড়াইকে জোর দেওয়ার জন্য, শক্তিশালী করার জন্য, এই অন্তত একটা হক আমরা যাতে আদায় করতে পারি, এই হকটার জন্য আপনাদের কন্ট্রিবিউশন, আপনাদের দান, আপনাদের সহযোগিতা, আপনাদের অংশগ্রহণ, আর্থিক অংশগ্রহণ, এই সবটা আমরা নিশ্চিতভাবে কামনা করছি।
এবং আগামী দিনে লড়াই রাস্তার হবে, আইনি লড়াই হবে, কোনো লড়াই আর আমরা ছাড়বো না। আর বিভ্রান্ত হওয়ার নেই, অনেক নতুন সংগঠনের জন্ম হবে, নতুন মুখের জন্ম হবে, সবটাই বিভ্রান্ত করা। যখন প্রয়োজন সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকার এবং নিজের হকটা বুঝে নেওয়ার, তখন এই যে বিভ্রান্ত করা, ভাগ করা, বিভাজন করা, এই কাজগুলো চলছে, চলবে। এটা একটা বিরাট চক্রান্তের অঙ্গ। কারণ ওরা জানে British policy, divide and rule, ভাগ করো এবং শাসন করো, লুটপুট শাসন মানে লুটে যাও। আমরা এটার তীব্র বিরোধিতা করছি এবং যারা যা করছে করুক, এই লড়াইয়ে আমরা আছি এবং আপনারা সবাই এই লড়াইয়ে সামিল হন। নেটওয়ার্কের অনেক সমস্যা আছে ঠিকই, এবং খুব দ্রুত দাবি আদায়ের জন্য পথে নামা, অন্যান্য দাবি, মাইনা বৃদ্ধির দাবি, এই সব দাবি আদায়ের জন্য পথে নামা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা করতে হবে। আমরা শুনেছি গভর্নমেন্টের বলছিল টাকা নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, সেটাও কয়েক হাজার কোটি টাকা ঢুকেছে। তাহলে প্যারা টিচারদের এই টাকা দেওয়াটা কোনো অসম্ভব কিছু না। প্রত্যেক বছর প্রত্যেক মাসে যে প্যারা টিচার রিটায়ার্ড হচ্ছে, এই সরকারের শয়তানির জন্য, এই শব্দটা বলছি দায়িত্ব নিয়ে বলছি, সরকার শয়তানি করছে আমাদের সাথে, ছাত্রদের সাথে শয়তানি করছে। 10,000-এর উপর স্কুল বন্ধ হতে চলেছে, 3,500-এর মতো স্কুলে কোনো ছাত্র নেই, 6,500-এর মতো স্কুল একটা শিক্ষক নিয়ে চলে। তাহলে এই জায়গাতে প্যারা টিচার রিটায়ার করছে, রেগুলার টিচার রিটায়ার করছে, নতুন টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, প্রচুর টাকা পয়সা পাচ্ছে। সেই টাকা পয়সা দিয়েই গভর্নমেন্টের যদি ইচ্ছা থাকে শিক্ষাটাকে বাঁচাবো, এবং যে প্যারা টিচাররা দীর্ঘ 20 বছর ধরে কাজ করছেন তাদের মুখের গ্রাসটা, তাদের পেটের খাবারটা কেড়ে নেব না, দিয়ে নিজের পেটটা বড় করবো না, এই যদি মানসিকতা থাকে, কোনো মানবিকতার দরকার নেই। এই শয়তানিটা যদি বন্ধ করা সরকারের যদি ন্যূনতম মানসিকতা থাকে, তাহলে সরকার এটার বিরোধিতা করবে না। অবিলম্বে এটাও দাবি জানাচ্ছি এবং সব প্যারা টিচারের দাবি জানানো উচিত বলে মনে করছি। ওই অভিষেক মনু সিংভি নামে এই রাজ্যে যে কটা ন্যায়ের জন্য লড়াই আছে, যে কটা সততার জন্য লড়াই আছে, যে কটা অধিকারের জন্য লড়াই আছে, যে কটা জনগণের পক্ষে লড়াই আছে, তার প্রত্যেকটার বিপক্ষে অভিষেক মনু সিংভিকে দিয়ে এই সরকার আমাদের ট্যাক্সের টাকা খরচা করে ক্ষতি করার চেষ্টা করছে, সেটা অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এসপিডির কাছে দাবি জানাচ্ছি, সমস্ত বিধায়কের কাছে দাবি জানাচ্ছি, শাসক দল বিরোধী দল, শাসক দল বিরোধী দল সমস্ত সবার কাছে দাবি জানাচ্ছি, আপনারা এটাকে প্রত্যাহার করার অনুরোধ করুন, বলুন, দাবি জানান। এই অভিষেক মনু সিংভিকে প্রত্যাহার করা উচিত, কিন্তু ওরা যদি তো এই দাবি নিশ্চিতভাবেই আমরা জানাচ্ছি এবং আবার আবেদন রাখছি, নিজের লড়াইটা আমাদের নিজেদের লড়তে হবে।
নিশ্চিতভাবেই সুপ্রিম কোর্টের যেহেতু লড়াই, তাহলে সেখানে অংশগ্রহণ করতে হবে এবং নিজের বাঁচার পথটা নিজেকেই খুঁজে নিতে হবে আমাদের। করোনার থেকে যেমন সরকার বাঁচায়নি, এবং এটা বুঝে গেছি আমরা, সরকার আবেদন নিবেদন শ্রদ্ধা, আমাদের শিক্ষক সুলভ যে কথাবার্তা, সেই কোনো তাকেই সরকার পাত্তা দিতে চায় না। এবং সরকার এটা পাত্তা দিতে চায় না কারণ সরকার শিক্ষার সর্বনাশ চায়, আর আমরা শিক্ষার ভালো চাই। এই কয়েকটা টাকা মাইনে নিয়ে যে প্যারা টিচাররা প্রতিদিন কাজ করে চলেছে, নিরলসভাবে শিক্ষা প্রদানের কাজ করে চলেছেন, এই শিক্ষা প্রদানের কাজ করার যে মনোবলটা ভেঙে দিতে চায়, তাদেরকে হতাশ করে দিতে চায়, এই কারণেই সরকার এই কাজটা করছে। এই উপলব্ধি, এই বোধ সমস্ত প্যারা টিচারদের, আপনি কি কে রাজনীতির দল করেন কে করেন না কিচ্ছু যায় আসে না, কিন্তু পথে আজকে সবাইকে নামতে হবে শিক্ষা বাঁচানোর জন্য, এবং শিক্ষা বাঁচানোর জন্য নিজেদের বাঁচানো, এবং নিজেদের বাঁচানোর জন্য আমার যে প্যারা টিচাররা রিটায়ার করছে আজকে কালকে, তারা যাতে সবাই নিজের হকটা পায়, সেই হকের জন্য এই লড়াই হবে, এই লড়াই আরো জোরদার হবে। আবার আবেদন জানাচ্ছি, দীর্ঘক্ষণ ধরে এই লাইভ চলছে, আর্থিক সহযোগিতা চাই। সুপ্রিম কোর্টে সব অন্যায়ের পক্ষে থাকা লয়ারদের, দেশের প্রচুর টাকা নিয়ে যে লয়াররা লড়াই করে তাদেরকে সরকার নিয়োগ করছেন, কুখ্যাত লোকদের নিয়োগ করছেন। তাই আমাদের লড়াই যাতে আমরা বাঁচতে পারি, আমরা জিততে পারি, এই লড়াইটা লড়তে পারি, জেতা হারা যা হবে হবে, এই লড়াইটার জন্য সবাই অংশগ্রহণ করুন। এই আবেদন আমি এই লাইভের মাধ্যমে আপনাদের সবার কাছে রাখলাম। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং অংশগ্রহণ করবেন।